যমযম কূপের গল্প। অনেক অনেক দিন আগে আল্লাহর একজন প্রিয় বান্দা ছিলেন, তার নাম হযরত ইবরাহীম (আঃ)। তার স্ত্রী হাজেরা (আঃ) আর তাদের ছোট্ট ছেলে ইসমাঈল (আঃ) ছিল খুবই ভালো। একদিন আল্লাহ হযরত ইবরাহীম (আঃ) কে একটি বিশেষ জায়গায় যেতে বললেন। তিনি হাজেরা মা আর ছোট্ট ইসমাঈলকে নিয়ে রওনা হলেন। তাঁরা এসে পৌঁছালেন এক পাহাড়ি, গরম ও একদম ফাঁকা জায়গায়। সেখানে ছিল না কোনো পানি, গাছ বা মানুষ। জায়গাটার নাম ছিল মক্কা। ইবরাহীম (আঃ) হাজেরা মা ও ইসমাঈলকে সেখানে রেখে আবার ফিরে গেলেন। হাজেরা মা কিছু খেজুর ও পানি নিয়ে ছায়ায় বসে থাকলেন। কিন্তু কিছু সময় পরেই খাবার ও পানি শেষ হয়ে গেল। ইসমাঈল খুব তৃষ্ণায় কাঁদতে লাগলেন। হাজেরা মা ছেলেকে রেখে দৌড়ে গেলেন পানি খুঁজতে। এক পাহাড়ের নাম ছিল সাফা আর অন্যটার নাম মারওয়া। হাজেরা মা পাহাড় দুটির মাঝে সাতবার দৌড়ালেন, কিন্তু কোথাও পানি পেলেন না। হঠাৎ তিনি শুনতে পেলেন এক শব্দ। ফিরে এসে দেখলেন ছোট্ট ইসমাঈলের পায়ের কাছে মাটি ফেটে পানি বের হচ্ছে। সেটা ছিল এক অলৌকিক কূপ, যাকে আমরা বলি যমযম কূপ। হাজেরা মা খুব খুশি হয়ে পানি জমাতে লাগলেন আর ইসমাঈলকে দুধ পান করালেন। এভাবেই ধীরে ধীরে আশেপাশে মানুষ বসবাস করতে শুরু করল। ইসমাঈল বড় হয়ে উঠলেন, আরবি ভাষা শিখলেন এবং বিয়ে করলেন। অনেক বছর পর হযরত ইবরাহীম (আঃ) আবার এলেন। এবার আল্লাহ তাকে বললেন, এই জায়গায় আমার ঘর বানাও। ইবরাহীম (আঃ) আর ইসমাঈল (আঃ) একসাথে পাথর দিয়ে বানাতে লাগলেন পবিত্র কা'বা ঘর। তারা ঘর বানাতে বানাতে দোয়া করছিলেন, হে আল্লাহ, আপনি আমাদের এই কাজ কবুল করে নিন। সূরা আল বাকারা ১২৭। এই গল্প থেকে আমরা কি শিখলাম? ধৈর্য আর আল্লাহর উপর ভরসা রাখলে আল্লাহ কখনো কাউকে একা ফেলে দেন না। হাজেরা মা ত্যাগ, সাহস আর ভালোবাসার এক সুন্দর উদাহরণ। আজও হজে গেলে সবাই হাজেরা মায়ের মতো সাফা মারওয়ার মাঝে দৌড়ায়। কা'বা ঘর মুসলমানদের সবচেয়ে পবিত্র জায়গা, এখানেই আমরা নামাজের সময় মুখ করি।